হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me AJ VLOGIR. So guys, আজকে আইলাম আর একটা ফাটাফাটি নিউ একটা ব্লগ লইয়া। সো গাইস, চলো দেখাই গিয়া আপনারারে মানে কোন জায়গায় যাইয়ার আমরা। তো আমরা যাইতাম আজকে শুক্রবার, আমার এই জায়গাতে আইয়া প্রথম শুক্রবার, আর মসজিদো যাইতাম। সো গাইস, নমাজও। তো গাইস, চলো দেখি আই, মানে আমরা সাতজন উঠিছি একটা অটো, অটোর জায়গা নাই, উরো বইয়া যাইতে লাগে, সিফা সিফির মাঝে দেখতে পাররা তো। তো গাইস, শুনছি মসজিদ এখান বাক্কা দূর হইছে, দেখিয়া আই গিয়া। তো গাইস, মসজিদটা তো দেখি যে ছোট। সো গাইস, শুনছি সাত পরিবারে বিলে গাঁও, মানে এখানে মুসলমান একটু কম আছে, এর লাগি সাত পরিবারে গাঁও, ছোট মোটো মসজিদ। তো গাইস, দেখিয়া মোটামুটি ভালা লাগলো। তো গাইস, আমরা এখন আটি আটি বাক্কা কতক্ষণ আটি আই গেছি বর্তমানে। এই দেখো, এখানে গাড়ির ড্রাইভারের লগে মাতামাতি অর। তো গাইস, যাইতাম মানে বাক্কা দূর অই না নি, একটু মাতামাতি করিতরা। এন্ড ও দেখো গাইস, মানে আমার বিয়াই। এন্ড ওই দেখো দাদা আর একজন। এন্ড ওই দেখো ও গাড়ি, ও গাড়ি যাইতাম। তো গাইস, ওই তারা নি <laughs> মানে আমরার চাচা আইয়া একটু মজাক করি দিলা। তার মাথা দেখাইলাম না, কারণ চিল্লা চিল্লি কেন যে পারা। এর লাগি গাইস, চলো আমরা জাগাত যাইবার এখন রওনা দিতাম আস্তে আস্তে। এন্ড চলো দেখাইমু আপনারারেও মানে কোন জাগাত গিয়া নামতাম। আর ই জাগার নাম কিতা আপনারা ভাববা গাইস, ই জাগার নাম অইলো গিয়া আগরতলা শান্তিবাজার। সো গাইস, আগরতলা শান্তিবাজার। এন্ড আমরাও আইতে আইতে আই গেলাম, নামি গেছি আইয়া গাড়ি তনে। তো গাইস, নামিয়া একটু রাস্তা এদিকে আর কইলাম গাড়িটা নিবার কাম নাই। তো গাইস, এখন হাইওয়ে রোড পাস হইতে বাক্কা অত সময় উবানি লাগে, উবানিত খুব রাগ উঠে আমার, কারণ ইতা রাস্তাত যে পারা গাড়ি চলে আর স্পিডে গাড়ি চলে, এর লাগি আমার উবানিটা না পছন্দের, বাদে ফাঁকে ফাঁকে আই গেছি দৌড়িয়া। এন্ড ওই ধারানি আমরা টিমমেট I দিতরা। সো গাইস, আগলে কোনো নেক্সট ব্লগে দেখা হইব, তব তক के लिए বাই বাই।